আপোষ না সংগ্রাম।
সংগ্রাম সংগ্রাম।
এ ভাই ধীরে ধীরে ভাই, সামনে লোহা আছে ভাই, ধীরে ধীরে।
এই সবাই হাতে আজকে যেভাবে বত্রিশ বছর পরে রুম খোলা হয়েছে হয়েছে ঠিক একইভাবে দীর্ঘ বত্রিশ বছর পরে dhaka college ছাত্র সংসদ নির্বাচন হবে। বাংলাদেশের একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে dhaka college, যেখানে ডান বাম ছাত্র শিবির, ছাত্রদল, তারপরে হচ্ছে বাগছাস, যতগুলা রাজনৈতিক সংগঠন আছে প্রতিটি সংগঠন একই সাথে সবগুলা প্রোগ্রাম করে, পাশাপাশি বসে পাশাপাশি আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের কল্যাণে কাজ করে। সেই প্রেক্ষিতে প্রতিটা সংগঠনের যে নেতৃবৃন্দ আছে সবাই তাদের বক্তব্য রেখেছে আমার একটা ছোটোখাটো একটা পেজে যে তারা ছাত্র সংসদ নির্বাচন চায়। সেই প্রেক্ষিতে বোঝা যায় যে ঢাকা কলেজের শিক্ষার্থীরা এবং রাজনৈতিক সংগঠনরা চায় যে ছাত্র সংসদ নির্বাচন হোক। কোনো একটি সিন্ডিকেট, অদৃশ্য অদৃশ্য সিন্ডিকেট যারা চাচ্ছে না যে ছাত্র সংসদ নির্বাচনটা হোক, তো সেই প্রেক্ষিতে আমরা চাচ্ছি যে আজকে ছাত্র সংসদের রুম খোলা হবে এবং সেই প্রেক্ষিতে এই বছর আগামী এক মাসের মধ্যে ছাত্র সংসদ নির্বাচন হবে বলে আমরা প্রত্যাশা করি। এবং সেই নির্বাচন যেভাবে আনতে হয়, সেটা হোক রাজপথ, সেটা হোক আমাদের শিক্ষা প্রতিষ্ঠান, সেটা হোক মন্ত্রণালয়, যেখানে যেখানে বাধা থাকবে সেখানে সেখানে আমরা বাধা উপেক্ষা করে যাবো ইনশাল্লাহ।